আসসালামু আলাইকুম। সোয়ান নার্সিংয়ের আরএমও ডাক্তার সাকিরকে আমরা পেয়েছি। এক জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ গাইডে গেলাম এবং ডাক্তার সাকিরকে আমরা সকল অনুরোধ করলাম আমির হামজা গজল একাডেমির পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করছি, একটা গজল গাইতে হবে।
মালিক আমি তোমার নিকট ভুলের ক্ষমা চাই। করে অনিষ্ট আমি পাপিষ্ঠ পড়েছি দ্বিধায়। তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়। দু চোখ বুজে পারে না খুঁজে আমার নেই তেমন, পরপারে ভাবনায় করেছে পাগল। করে অনিষ্ট আমি পাপিষ্ঠ পড়েছি দ্বিধায়। তুমি মাফ করো আমায়, তুমি মাফ করো আমায়।
খুব সুন্দর আমরা গজল শুনলাম। মাস্টার জাকির আছেন।
খোদা গো তোমার নিগাহে করমে পেয়েছি রহমতি দান। আল্লাহ গো তোমার নিগাহে করমে পেয়েছি রহমতি দান। রাবে গফুর আমি মজবুর, কিভাবে বাঁচাবো পেয়েছি রহমতি দান। খোদা গো তোমার নিগাহে করমে পেয়েছি রহমতি দান। তারপর নামাজ রোজা সবই মোর কাজা, জানি না খোদা দেবে কি সাজা। নামাজ রোজা সবই মোর কাজা, জানি না খোদা দেবে কি সাজা। কেন আমি যে গাফেল জানি না কবে এ ভুবন হবে অবসান। পেয়েছি রহমতি দান। খোদা গো তোমার নিগাহে করমে পেয়েছি রহমতি দান।
প্রতিবন্ধী আমি, প্রতিবন্ধী আমি, আমার কোনো দুঃখ ব্যথা নাই। প্রতিবন্ধী আমি, আমার কোনো দুঃখ ব্যথা নাই। আল্লাহ যা করে ভালো করে, এটাই বুঝি ভাই। আল্লাহ যা করে ভালো করে, এটাই বুঝি ভাই। আল্লাহর নামেতে, আল্লাহর নামেতে হর হালতে গজল আমি গাই। আল্লাহর নামেতে হর হালতে গজল আমি গাই। আমার আল্লাহ খাওয়ায় আল্লাহ পড়ায়, সুখের অভাব নাই। আমার আল্লাহ খাওয়ায় আল্লাহ পড়ায়, সুখের অভাব নাই। প্রতিবন্ধী আমি। অতি সুন্দর কথা শুনুন। আজকের আমার আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে। কেন? আমার দুটো একটা পা আছে, আমি আল্লাহ রাসূলের গুণগান করতে পারছি, বিভিন্ন জায়গায় যেতে পারছি। আমার মতো অনেক ভাই আছে তাদের দুটো পা নাই, দুটো হাত নাই, তাদের মনে কত কষ্ট হয়। সেই জন্য কবি লিখছে, শুনুন। আমি গ্রাম শহরে ঘুরি অনেক ঘোড়া দেখতে পাই, আমি গ্রাম শহরে ঘুরি অনেক ঘোড়া দেখতে পাই, আমায় তবু একটা আছে কারোর দুটি নাই, আমায় তবু একটা আছে কারোর দুটি নাই। এই একটা নিয়ে, এই একটা নিয়ে শহর ধরে বেঁচে আছি ভাই, এই একটা নিয়ে শহর ধরে বেঁচে আছি ভাই। সর্বদা আমি আল্লাহ পাকের শুকরিয়া জানাই, সর্বদা আমি আল্লাহ পাকের শুকরিয়া জানাই। প্রতিবন্ধী আমি, প্রতিবন্ধী আমি, আমার কোনো দুঃখ ব্যথা নাই, আল্লাহ যা করে ভালো করে এটাই বুঝি ভাই, আল্লাহ যা করে ভালো করে এটাই বুঝি ভাই। মোর নবী করিম বলে আল্লাহ রহিম, মোর নবী করিম নিষ্কলঙ্কের ফুল।
আমি তোমাদের খোদা মহিয়া, তুমি তোমাদের খোদা মহিয়া, তুমি রহমান তুমি দয়াবান, তুমি রহমান তুমি দয়াবান, তুমি তোমাদের খোদা মহিয়া, তুমি রহমান তুমি দয়াবান, তুমি রহমান তুমি দয়াবান। অতি মূল্যবান কথা। তোমার সৃষ্টি দেখে জড়াই প্রাণ, অতি যতনে সাজালে জমিন আসমান। তোমার সৃষ্টি দেখে জোড়াই প্রাণ, অতি যতনে সাজালে জমিন আসমান। সবার উচ্চ তোমার মাকাম, তোমার অদ্বিতীয়, তুমি যে মহান, তোমার অদ্বিতীয়, তুমি যে মহান। সদা তোমার জিকির করে জবান, সদা তোমার জিকির করে জবান। তুমি রহমান, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি দয়াবান। আমার নবী পাকের নামটা যে গো মোহাম্মদ রসুল, সে যে হাবিব খোদার আরশ মহল্লার ফুটা গোলাপ ফুল। আমার নবী পাকের নামটা যে গো মোহাম্মদ রসুল, সে যে হাবিব খোদার আরশ মহল্লার ফুটা গোলাপ ফুল। এলেন আরব দেশে, এলেন আরব দেশে এতিম বেশে, দিতে মুক্তি মানব কুল, সে যে হাবিব খোদার আরশ মহল্লার ফোটা গোলাপ ফুল, সে যে হাবিব খোদার আরশ মহল্লার ফোটা গোলাপ ফুল। দিলেন কোরআন উপহার, নামাজি রোজেদার তারি।
সিঙ্গার, খুব ভালো নাম কিনেছেন এবং আমি শুনেছি ইউটিউবের মাধ্যমে, আর উদ্বোধনের দিনকে দেখেছিলাম, এই আমার নিয়ে তিনবার দেখা। সেই জনাব হেকমতদা আমাদের আমির হামজা একাডেমিতে উপস্থিত হয়েছে। সঙ্গে আছেন আমাদের ডাক্তারবাবু, তদবিরবাবু এবং লেখক জাকির হোসেন, আমার নামে নাম তো জাকির হোসেন আরও এসছেন আমাদের দক্ষিণ 24 পরগনা। সব থেকে বড় কথা হলো যে সময় কবি ছিল না, যে সময় গজল লেখার লোক পাওয়া যেত না, সেই মিডিয়া খুঁজে সাহেবদের কাছে আমরা গিয়ে তেল মাখাতে হতো। নুরুল আমিন সাহেব, আবুল কালাম, নূর হোসেন, মানে আমাদের অনেক মানে শিল্পী ছিল আনসারদা, তাদেরকে আমরা বলতাম দাদা একটা লিখে দিতে হবে, লিখে দিতে হবে। সেই তৎকালীন ইসকে সাহেবের আমলে, মঞ্জুর আলমের আমলে ছিল কবি মশিউর রহমান। তো সেই কবি মশিউর রহমান প্রথম সপ্তাহে উনি আসতে পারেননি, উনি একটা বিশেষ কাজের জন্য আজকে আমাদের আমির হামজা একাডেমিতে উপস্থিত হয়েছে। সেই কবি মশিউর রহমান আমার পাশে উপস্থিত আছে। সঙ্গে আছেন আর একজন কবি, আমাদের বর্দা হয়, উনি কাওয়ালিয়া গাইতেন, নিজে গায়ক এবং লেখক আব্দুল রশিদ শেখ ইটালি, ইনি উপস্থিত হয়েছেন। আরো সঙ্গে আছেন, এসেছেন অনেক দূর থেকে। আমি আমার ভাইপো হয়, যদিও আমার দাদা বলে, কিন্তু আমি বন্ধুর মতো ব্যবহার করি, সেই এমডি সুরাজ, বাড়ি আছে আমতলা ইনায়তনগর। সাবির, সাবির একটু পরিচিত হচ্ছে, ক্যামেরা হচ্ছে। আর সঙ্গে এসছেন এখন বর্তমান শিল্পী হিসাবে আমাদের মন কাড়া সুরে এবং সব জায়গায় এখন প্রায় স্টেজ করছে সাবির, এমডি সাবির বাবু। তো এমডি সাবির বাবু উপস্থিত আছেন। আরো এসছেন মেদিনীপুর থেকে, মুচির থেকে এসেছেন আমাদের এই একাডেমির ছাত্র এমডি আজিম সাহেব, এমডি আজিম সাহেব। আর উপস্থিত আছে সেই আমাদের ইটালি হমেদপুর যিনি বাচ্চা শিল্পী এমডি মুবারক, তৎসহ তার ফ্যামিলি আছে। এখন পর্যন্ত এই কজন আমরা উপস্থিত আছি। তো যাই হোক, আমি এখন আমরা এই কজনই, আমার খুব শখ ছিল যে একটা করে গজল সবাই দু ছন্দ তিন ছন্দ গেয়ে আমরা শুনবো, তারপরে আমরা আরো কতজন কে আসে না আসে আমরা সেটাকে দেখে নেব। তাই আমি বর্তমান আমাদের ছাত্র হিসাবে আমি এমডি আজিমকে আমি ডাকবো, এমডি আজিমকে নিয়ে আমি শুরু করবো। আর হিকমতদা আপনি কোথায় আছেন? আপনারা চলে আসুন। হিকমতদা আপনি চলে আসুন। আর এই একাডেমি সম্বন্ধে।